Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি। সেটি হচ্ছে এই O2 DERM cream. আমরা জানবো এই O2 ড্রামটি কী এবং সেটিকে আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব এবং তার নিয়ম কী রয়েছে, এই বিষয়ের উপরে আজকে এই ভিডিও আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন, এরপরে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আমরা জানবো এই O2 DERM cream এটি মূলত ফাঙ্গাল ইনফেকশনের একটি ক্রিম।
কি কাজ?
এবার এই ফাঙ্গাল ইনফেকশনের কারণে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। তারপরে জানবো এই O2 DERM cream তার প্যাকেজিং কত হয়ে থাকে, সেটি 15 গ্রামের হয়ে থাকে। তার বর্তমান মার্কেট প্রাইস কত, সেটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 83 টাকা। এবং এই ক্রিমটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে, কি কি মলিকুল দ্বারা সেটি গঠিত হয়েছে, বেশ কয়েকটি মলিকুল দেখা যায়, যেমন ক্লোবেটাসল প্রোপানেট, অপরটি হচ্ছে মিকোনাজল নিটনেট is নেনোমাইসিন। এই দুটি কম্পোজিশন মিলে তৈরি হয়েছে একটি ক্রিম যার নাম রাখা হয়েছে এই O2 drum. তারপরে আমরা জানব যে এই O2 DERM cream এর ইউজ ও অর্থাৎ কী কী ক্ষেত্রে ডাক্তারবাবুরা সেটিকে প্রেসক্রাইব করে থাকে, ফাঙ্গাল ইনফেকশনের কারণে প্রেসক্রাইব করে থাকে। আসুন তাহলে আমরা জানি যে ফাঙ্গাল ইনফেকশনটা কী। ফাঙ্গাল ইনফেকশনের কারণে অনেক সময় দাঁত হয়ে যায় কিংবা দানা দানা হয়ে যায় কিংবা মুখের মধ্যে গ্রাম্য ভাষায় আমরা ব্রণ বলে থাকি, ব্রণ হয়ে যায়। এই সমস্ত লক্ষণগুলো যখনই দেখা দেয় সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এটিকে ফাঙ্গাল ইনফেকশন ভেবে এই ক্রিমটিকে প্রেসক্রাইব করে থাকে। এটিকে লাগানোর নিয়ম হচ্ছে কি, হালকা করে তেলের মতো করে আপনাকে লাগাতে হবে। এবার সতর্কতা ব্যবহার করবেন তো সেই সব জায়গাগুলোতে সাবান দিতে হবে না, কিংবা আপনাকে বেশ কয়েকটি সবজিও খেতে বারণ, যেমন আপনার টক খেতে হবে না, যেমন আপনার বেগুন খেতে হবে না, কিংবা আপনাকে সেই জায়গাতে সাবান দিতে পারবেন না, কেননা সোডা থাকে, সাবানে ক্ষার থাকে, সেটিকে বাড়িয়ে দিতে পারে ফাঙ্গাল ইনফেকশনকে।
ক্রিমটি যখন ব্যবহার রয়েছে।
এই জন্য ডাক্তারবাবুরা সেই সব জিনিসগুলো থেকে বেঁচে থাকার অ্যাডভাইস দিয়ে থাকে। তার সাইড ইফেক্ট কী রয়েছে, অনেক সময় দেখা যায় যদি আপনি এটি মুখের ব্রণের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে আপনাকে কি করতে হবে, শুধু এক টাইমই লাগাইতে হবে রাত্রে। কারণ যদি আপনি না লাগান রাত্রে তাহলে আপনার সাইড ইফেক্ট কী দেখা দিতে পারে, আপনার মুখের মধ্যে লাগাতে গেলে আপনার মুখটা কালো হয়ে যেতে পারে, কিংবা আপনার একটু বেশি হয়ে যেতে পারে, কিংবা লাল লাল ভাব মনে হবে যেন এই স্কিনটা যেন মুখের মধ্যে স্কিনটা যেন লাল হয়ে গেছে গালগুলো, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনারা যখনই কোনো মেডিসিন কোনো ক্রিম ব্যবহার করবেন প্রথমে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, তারপরে ব্যবহার করবেন।